এক ছোট্ট গ্রামে থাকত রাহুল, একজন সৎ ও পরিশ্রমী কিশোর। সে তার মার সাথে এক ভাঙা ঘরে থাকত। বাবা মারা গেছেন বহু আগেই। মা ঘরের কাজ করেন আর রাহুল পড়াশোনার পাশাপাশি মাঠে কাজ করে।
মা, তুমি ভয় পেও না, আমি একদিন বড় হব, তুমিও আর কষ্ট পাবে না।
গ্রামের এক ধনী লোক ছিলেন রামু চাচা, খুব লোভী মানুষ। একদিন খবর ছড়িয়ে পড়ল তার গয়নার বাক্স চুরি হয়ে গেছে।
এই চুরিটা করেছে নিশ্চয়ই রাহুল, গরিব ছেলেরা এমনই হয়।
গ্রামের লোকেরা অবাক হয়ে যায়। সবাই রাহুলের দিকে সন্দেহের চোখে তাকায়।
আমি কিছু চুরি করিনি, আমি কখনো মিথ্যা বলি না।
কিন্তু কেউ কথা শুনল না। রাহুল চুপচাপ নিজের কাজ করে যেতে লাগল।
আমি জানি একদিন সত্যি সবাইকে বোঝাতে পারব।
তিন দিন পর গ্রামের এক ছোট ছেলে রামু চাচার গোয়ালঘরের পেছনে খেলা করছিল। হঠাৎ সে একটা বাক্স দেখতে পায়।
এইটা কি? উমা, এ তো চাচার হারানো গয়নার বাক্স!
গ্রামের সবাই ছুটে এলো। দেখা গেল গয়না তো চুরি হয়নি, বরং চাচার নিজের বাড়িতেই ছিল।
আমরা ভুল করেছিলাম রাহুল, ক্ষমা করে দে। উম, আমি কিছু মনে করিনি, আমি শুধু জানতাম সত্যি একদিন জয়ী হবেই।
এইভাবেই এক সৎ ছেলের ধৈর্য আর সত্যবাদিতা তাকে সবার চোখে মহান করে তোলে।